বেগম আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন জানতে পেরেছেন সেটা দেখে অবাক লাগছে আজকে অত্যন্ত আনন্দ আপনাদের সবাইকে নক্ষত্ররা এখানে শরীর হতে পারেন নাই

বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এক যুগ তিনি এই মহাসম্মানের অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরীর খাওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি প্রিয় সহকর্মীবৃন্দ বৃদ্ধ তিন বাহিনীর প্রধানগণ

সশস্ত্র বাহিনীর এই শুভক্ষণে আমি সবাইকে জানাচ্ছি আমার শুভেচ্ছা ও অভিনন্দন সালের এই দিনে বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে এই কারণে একুশে নভেম্বর মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে বিশেষ আমি স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা এছাড়াও আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি যুদ্ধাবত সকল বীর মুক্তিযোদ্ধার নির্জাত মা বন্ধের যাদের ত্যাগে অর্জিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা একই সাথে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত আহত সকলের যাদের দুঃসাহসিক আত্মত্যাগ ও সাহস দেশ পুনর্গঠনের জন্য একটা নতুন সুযোগ সৃষ্টি করেছে তাদের এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধা করে স্মরণ করবে বাংলাদেশ সশস্ত্র বাহিনী জন্ম সেনা নৌ এবং বিমান বাহিনীর অভুতক্ষয় বীর সেনানিরা মুক্তিকামী আপামর জনসাধারণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জল স্থল আকাশপথে সম্মিলিতভাবে ভাবে আক্রমণ চালিয়েছিল মুক্তিযুদ্ধকে ব্যবহার ও সম্মুখীন করার লক্ষ্যে গঠিত বাংলাদেশ ফোর্সেস এর অধীনে এগারোটি সেক্টর দেশের বিভিন্ন অংশ থেকে আসা মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের পাশাপাশি দিয়ে দেওয়া প্রশিক্ষণ দিয়ে দিয়েছিল একাত্তর সালের একুশে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী যে যৌথ অভিযান শুরু করেছিল ষোলোই ডিসেম্বরটা চূড়ান্ত বিজয় পরিণত হয় একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর এই অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে সম্মানিত অতিথিবৃন্দ স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সবসময় জনগণের পাশে থেকে কাজ করে আসছে সাম্প্রতিক

বর্তী সময়ে গত কয়েক মাসে প্রাকৃতিক দুর্যোগ ও আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশংসনীয় ভূমিকা রেখেছে এছাড়াও দেশের অবকাঠামো অর্থনৈতিক অর্থনৈতিক উন্নয়ন ছিন্নমূল মানুষের জন্য বাসস্থান তৈরি এবং অন্যান্য জনকল্যাণমুখী কাজে প্রতিনিয়ত সশস্ত্র বাহিনী নিবেদিত প্রাণ আমাদের প্রত্যাশা গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল থেকে পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে সশস্ত্র বাহিনী দেশ সেবায় সবসময় তৎপর থাকবে আজকের এই দিনে আমি স্বাধীনতার সূচনা লগ্ন থেকে অদ্যাবধি দেশের নিরাপত্তা উন্নয়ন ও সন্ত্রাস দমনে নিয়োজিত থাকাকালে সশস্ত্র বাহিনীর শাহাদত বরণকারী সদস্যদের পরিবারের প্রতি রবি সবদা ওschemaName বদনা জানাছি বাংলাদেশ শান্তিপ্রিয় এক দেশ প্রতিবেশী সহ সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ ও সর্দাশীল সহযোগিতা মাধ্যমে সহাবস্থানে আমাদের মূল লক্ষ্য তথাপি যে কোনো আগ্রাসী বহুষক্তির আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত এবং দৃঢ় সংকল্প সে লক্ষ্যে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সেনা নব বিমান বাহিনী পুনর্গঠন সশস্ত্র বাহিনীর সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনী সমুখে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাদারিত্ব এবং কর্মদক্ষতার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি গত ছত্রিশ বছর যাবৎ জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম জাতিসংঘে আমাদের শান্তি রক্ষীরা তেতাল্লিশটি দেশে তেষট্টিটা ইউএন মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছে বর্তমানে বারোটি মিশনে আমাদের শান্তি রক্ষীরা নিয়োজিত আছে বিশেষভাবে উল্লেখ্য যে বাংলাদেশ বর্তমানে অন্যতম বৃহৎ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে বিশ্বে লাভ করেছে আমরা এই জন্য আপনাদের অন্তরের অন্তরের আমাদের এবং আপনাদের অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাই হেমন্তের এই বিকেলে উৎসব পরিবেশে আপনাদের সাথে থাকতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত আপনাদের উপস্থিতি আজকে এই মহতি অনুষ্ঠানকে প্রাণবন্ত মহিমান্বিত করেছে আপনাদের উপস্থিতি আজকে এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ পরিশেষে সশস্ত্র বাহিনীর সকল সদস্য এবং তাদের পরিবারবর্গের সুখ শান্তি ও কল্যাণ কামনা করছি আপনারা সকলে যেন দেশের উন্নয়ন অগ্রগতি সাধনে সশস্ত্র বাহিনী দিবসের আদর্শ ও অনুপ্রেরণায় উদ্বুদ্ধ হয়ে

we gratefully recall the contribution of the people of our friendly nations during our war of liberation. i'm also thankful for the excellent training, support and assistance provided to our armed forces by your countries. i hope you will continue to provide similar support in future as well. i must mention that it is a unique opportunity and great experience for our troops to work together with the global peacekeepers, under the umbrella of the United Nations for the noble cause of world peace and stability. I assure full support to the United Nations in the global peace efforts by our armed forces. I thank you all for your kind presence.